মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না একা দিয়েছিলে দেখা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। আমি যখন রানতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। এই দাদা রে দাদি রে আমি কি দিয়ে বুঝাই, কাঙ্কের কলসি লয়ে আমি যমুনাতে যাই। আমি যখন রানতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না একা দিয়েছিলে দেখা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। আমি যখন রানতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। এই দাদা রে দাদি রে আমি কি দিয়ে বুঝাই, কাঙ্কের কলসি লয়ে আমি যমুনাতে যাই। তুমি জ্যোৎস্না একা দিয়েছিলে দেখা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, এসব কথা রেখে জ্যোৎস্নায় তোমায় করমু বিয়া।